আসসালামু আলাইকুম রাতের বেলা ফিউজ কাটা অভিযোগ এই তিন ফেস সেকশন থেকে একটা ফেস কাটি গেছে তো যে কারণে একটা এলাকায় বিদ্যুৎ নাইলাম আর আরেকটা ছোটো করে নেন ভাই ছোটো করে কাট করেন কত এম্পের দেবো ভাই পরের এম্পের নেন হ্যাঁ তো দেখেন কিভাবে আমরা ফিউজ বাঁধি রে কাটার ধরন তো খুব একটা ভালো না তো কাটার ধরন বেশি ভালো মনে হচ্ছে না কোনো ফল্টের কারণে কাটতে পারে ফল্ট যদি রিমুভ হয়ে যায় তাহলে ঠিক করে ত দেখা যাক তাৰ পৰা কি হয় অৱস্থাটো এতিয়া তই ই ট্ৰিপ কৰিলাক লাগবেনে নাই লৈ যায় ধবাসী ফুৰি যায় দিলে ट्रिप कर ना कि लाने थे कटोर रेडी होन? ठीक है एक बार लाने थी कल दिया ঠিক আছে তাহলে কল দিলাম আসসালামু আলাইকুম ভাজান একটু এক নম্বর বা ট্রিপ করাই দিতে হয় ও আচ্ছা আচ্ছা এই যে আমাদের একটা সেকশন কাটে গেছে ভাই বুঝছেন তো কাটার ধরন বেশি ভালো না না আমাদের আপনি ইসি থাকবেন লাইনেই থাকবেন বুঝছেন জাস্ট আপনি ট্রিপ করাবেন লাইনে থাকবেন আমরা বেড়ালটা মানে না উঠাই পারতাম কিন্তু একটা দিতে গেলে আরেকটা পড়ে যায় আচ্ছা দেন আচ্ছা ঠিক আছে ভাই ই বসান দেন হ্যাঁ হয়েছে আমার একটু নিরাপদে যায়নি দাঁড়ান একটু সেরে নেই হ্যাঁ ভাই দেন দেন চালু করেন দেখি কি অবস্থা হ্যাঁ চালু হয়েছে ভাই ঠিক আছে ভাই ধন্যবাদ আপনাকে আচ্ছা